তো দর্শক, আপনারা কিন্তু ইতিমধ্যে দেখতেছেন বৈষম্য ছাত্র আন্দোলনের যেই বিশনন্দী Union Parishad কিন্তু তারা পরিষ্কার পরিচ্ছন্নতা করতেছে ছাত্র দল।
পোলা পাইন কিরে সব হে দিচ্ছি।
তো তো দর্শক, আপনারা কিন্তু ইতিমধ্যে দেখতেছেন যে বৈষম্য ছাত্র আন্দোলনের যে পরিষ্কার পরিচ্ছন্নতা কাজে কিন্তু সবাই কিন্তু নিয়োজিত আছে বিশনন্দী Union Parishad. এই যে দেখতেছেন। তো গাইস, আমরা কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নতা কাজে নিয়োজিত হয়ে গেছি। বৈষম্য ছাত্র আন্দোলন আমরা পরিষ্কার পরিচ্ছন্নতা কাজে নিয়োজিত নিয়োজিত হয়ে গেছি। তো আপনারা কিন্তু ইতিমধ্যে দেখতেছেন যে বিশনন্দী ইউনিয়নের Union Parishad কিন্তু তারা আমরা ছাত্ররা মিলে কিন্তু আমরা পরিষ্কার পরিচ্ছন্নতা কাজে কাজে নিয়োজিত হয়ে গেছি। তো দেখতেছেন, কারণ আগামী দিনের ভবিষ্যৎ আমরা হলাম গিয়া student, student of the power.